আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো থাম্বনেলে কিন্তু অবশ্যই যেটা দেওয়া আছে অবশ্যই সেটা কিন্তু সঠিক এবং পেমেন্ট প্রুফ সহ আপনাদের কাজটা দেখাবো। তো সব কথা বাদে আমি জাস্ট প্রথমে বোর্ডটা ওপেন করব। বোর্ডের লিঙ্ক হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবে। বোর্ডটা একেবারে কিন্তু নতুন, ঠিক আছে, এই জন্য উড়াধুরা কুপাই দেন আপনারা। আচ্ছা, তো বোটের লিঙ্ক কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো জাস্ট লিঙ্কে ক্লিক করার পরে স্টার্ট দিবেন। আচ্ছা, আমি ফার্স্টে দেখাই দিচ্ছি। আমার মেন অ্যাকাউন্টে যাওয়ার পরে আমি জাস্ট অবাক হয়ে গেছি। আচ্ছা দেখেন, আপনাদের হয়তো বিশ্বাস হবে না, মনে করেন জাস্ট আমরা এখানে আসব, আসার পর তাদের একটা চ্যানেল জয়েন করার পরেই পেমেন্ট নিয়ে নিব। ওকে, তো পেজটা লোডিং হোক। ওকে, তো লোডিং কমপ্লিট হলে দেখেন ফার্স্টে এরকম একটা অপশন আসবে, জয়েন চ্যানেল। এর আগেও দুইটা শেয়ার করছি, প্রায় সেম ক্যাটাগরি, ঠিক আছে, এটাও সেম। আচ্ছা, তো আমরা জাস্ট ফার্স্টে এখানে জয়েন চ্যানেলে ক্লিক করে দিব, দেওয়ার পরে চ্যানেলটা জয়েন করব। ওকে, ডান। এরপরে হচ্ছে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ব্যাক করে দিলে কিন্তু হবে না, এখান থেকে জাস্ট লুডো বিটিসির উপরে আবার একটা ক্লিক করে দেবো। এখানে এই যে নিচে যেটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিব। এরকম যদি না আসে তাহলে ব্যাক করলে এখানে চলে আসবে। তো এরপর এখানে চেকের উপর একটা ক্লিক করে দিব। তো এরপর এখানে স্টার্ট বাটন আসবে। ওকে, তো এরপর এখানে আমরা জাস্ট স্টার্টের উপর একটা ক্লিক করে দিব। তো এখন দেখেন মজাটা, খেলাটা এখন শুধু দেখেন। ওকে, আমাদের অ্যাকসেন্ট দিছে, এখন ডিরেক্টলি বলতেছে উইথড্র করতে, বুঝতে পারছেন, ডিরেক্টলি বলতেছে উইথড্র করতে। আচ্ছা, আমি উইথড্র বাটনে একটা ক্লিক দিয়ে দিচ্ছি। এখানে আছে উইথড্র বাটন, এখানে ক্লিক করতে হবে, সরি এখানে ক্লিক করতে হবে। তো আমি আমার মেইন অ্যাকাউন্টে যাচ্ছি, এটা হচ্ছে আমার আরেকটা অ্যাকাউন্ট। তো এখানে আমি ওই অ্যাকাউন্টে এরকম আসার পরে আমি জাস্ট এখানে চলে আসছি। তো আমি জাস্ট এখান থেকে আবার ব্যাক করে দিচ্ছি। ওকে, তো আমি জাস্ট অ্যাকাউন্টটা লগ ইন করছি। আচ্ছা, ফার্স্টে কিন্তু আপনাদের ওয়ালেট কিন্তু কানেক্ট করা লাগবে, আর টন কিপার ওয়ালেট অবশ্যই কানেক্ট করে নেবেন। আর আমি একটা কথা বলি শুনেন, অবশ্যই যেহেতু আপনারা অনলাইনে মাইনিং সাইটে কাজ করতে হলে অবশ্যই আপনাদের একটা টন কিপার অ্যাকাউন্ট অবশ্যই দরকার। তো ওইটা হচ্ছে আপনারা টেলি ইউটিউবে একটা ভিডিও দেখেও কিন্তু ক্রিয়েট করে নিতে পারবেন। আমি উইথড্র অপশনে যাচ্ছি, উইথড্র অপশনে যাওয়ার পরে এখান থেকে কানেক্ট টেলিগ্রাম ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন লেখা আছে টন কিপার। তো জাস্ট এই টন কিপারের উপর একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, তো এখন ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে, আমি জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি। এরপরে আবার কানেক্ট করতে বলতেছে পাসওয়ার্ড দেওয়ার পরে।
তো এখান থেকে open with Telegram just once অথবা অ্যালাউ অ্যালাউ অল টাইম এটা দিয়ে দিবেন। ওকে, টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করা হয়ে গেছে। এখন আবার হচ্ছে এই দেখেন কানেক্ট করা হয়ে গেলে এবার হচ্ছে ডিরেক্টলি উইথড্র বাটন চলে আসছে, এটা কিন্তু লাস্ট। তো আমি জাস্ট এখানে উইথড্রোর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেসফুল। এখানে লেখা আছে ওয়েটিং ফর পেমেন্ট, জাস্ট এখানে পাঁচ মিনিট কি ছয় মিনিট মতো লাগবে পেমেন্টটা আসতে। এরপর আমি জাস্ট ব্যাক করে দিব, দেওয়ার পরে ইনভাইট করে, এটা কিন্তু আগের দুইটা বোটের মতোই, ঠিক আছে। জাস্ট আপনার রেফার লিঙ্ক শেয়ার করবেন। আর বারবার কিন্তু একটা জিনিস দেখানো যায় না। এখানে দেখতে পাচ্ছেন রেফার লিঙ্ক অলরেডি দিয়ে দিছি, আমি জাস্ট এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে এখানে দেখেন তাদের একটা আমাদের সরি এটা হচ্ছে আমার রেফার লিঙ্ক। আর আপনারা যখন এইভাবে আসবেন তখন আপনাদের রেফার লিঙ্কটা এইভাবে কপি করে নেবেন। ওকে, তো আমি আবার বোটে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে ফার্স্টে তারা একটা ইয়া দিচ্ছে আর কি। তো আমি কেবল একটা রেফার করলাম, এজন্য এখানে একটা স্পিন দিছে। স্পিনে দেখি কত দেয়, চার সেন্ট দিছে। এরপরে কিন্তু দশ সেন্ট হলে উইথড্র করতে পারবো, তার মানে আর দুই থেকে তিনটা রেফার করলে কিন্তু আবার উইথড্র করতে পারবো। তো সবাই, আরে ভাই সবাই কাজ শুরু করে দেন, এখানে উড়াধুরা কোপ দেন। আমি এই ভিডিওটা খুব দ্রুত আপলোড দিয়ে দেবো, যেহেতু এরকম অফার আমি মনে হয় না কখনো পাইছি। আচ্ছা, এখানে কি দিচ্ছে, উইন গেম টু লুডো। আচ্ছা, এখানে আপনারা গেম খেলেও ইনকাম করতে পারেন, মানে গেম খেললে এখান থেকে স্পিন দেবে ফ্রিতে, আপনারা যদি লুডো খেলে জিততে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্লে অ্যান্ড আর্ন, তো এটা এখানে ক্লিক করলে কিন্তু হবে। আর মূল বিষয় হচ্ছে আমি কিন্তু সব কিছু দেখাই দিয়েছি, যেটা বলার ছিল একটাই যে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের একটা করে টন কিপার ওয়ালেট কিন্তু ক্রিয়েট করে নেবেন। আর রেফার লিঙ্ক যদি না পান, প্রথমে যে আমার রেফার লিঙ্কটা দিছে ওইটা আপনাদের দেখাইছি, তো ওইটা কিন্তু অটোমেটিক চলে আসছিল। তো আপনারা যারা খুঁজে পাবেন না, ওই অপশনটা যদি না আসে তাহলে দেখবেন নিচে এখানে লেখা আছে ইনভাইট টু গেট হুইল, তো এটার উপর একটা ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনারা শেয়ার অপশন চলে আসবে, সেন্ড করে দিবেন। দেওয়ার পর এখান থেকে জাস্ট উপরের এইটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। তো এখান থেকে জাস্ট আমি একটা রেফার করেও আপনাদের দেখাই দিচ্ছি। তো আমার মেবি অ্যাকাউন্ট লগ ইন করা আছে, তো আমি জাস্ট এখান থেকে চলে যাচ্ছি এই অ্যাকাউন্টে, যাওয়ার পরে এখানে জাস্ট পেস্ট করে দিব। ওকে, এরপরে এই লিঙ্কটা ওপেন করলাম। তো আপনারা চাইলে আপনাদের বন্ধুদের মাঝেও কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারেন, অথবা আপনাদের রেফার লিঙ্কটা শেয়ার করতে পারেন। আচ্ছা, আমি একটা রেফার করে দেখাই।
তো ভিডিও লং করার কোনো ইচ্ছা আমার ছিল না, তারপরেও আর কি যেহেতু আপনারা অনেকে বুঝতে পারেন না। আচ্ছা, ফার্স্ট এখান থেকে জয়েন চ্যানেলের উপরে একটা ক্লিক করে দিব, এরপরে জয়েনে ক্লিক করে ওকে দিয়ে দিলাম। এরপরে নিচে আমি আবার ক্লিক করে দিব লুডো বিটিসিতে, এরপরে চেকের উপরে একটা ক্লিক করে দিব, এরপরে স্টার্টে একটা ক্লিক করে দিব। আমাদের কিন্তু রেফার কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে এখন বলবে উইথড্র করতে, কিন্তু আমরা এখান থেকে উইথড্র নিব না, কারণ বারবার তো আর এক ওয়ালেট কিন্তু কানেক্ট করা যায় না। আচ্ছা, এখান থেকে অলরেডি পেমেন্ট দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট একটা রেফার কিন্তু করে দেখালাম, এভাবে আপনারা আনলিমিটেড রেফার করবেন। তো আমি তবে আমি যেটা দেখলাম অল্প রেফারে কিন্তু এখান থেকে বেশি ইনকাম করতে পারবেন। তো আমি একটা রেফার করছি, এখনও কিন্তু কাউন্ট হয় নাই, কারণ আমার আবার এখান থেকে ব্যাক করে ঢুকতে হবে। তো সরি, ইয়েস, এইটাই। তো আমি জাস্ট আবার প্লের উপরে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমার কিন্তু নতুন আরেকটা এখান থেকে চলে আসবে স্পিন। আমি জাস্ট স্পিনটা করে নিছি। আচ্ছা, আমি কিন্তু সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাই দিছি। এখন দিছে তিন সেন্ট, তার মানে আরেকটা রেফার করলে টাকা তুলতে পারবো, কারণ দশ সেন্ট হলে টাকা তোলা যাবে, এরপরে আবার তিরিশ সেন্ট হলে টাকা টাকাটা তোলা যাবে। আচ্ছা, এখান থেকে উইথড্র অপশনে যদি আমি যাই, যাওয়ার পরে উইথড্র রেকর্ডে গেলে আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন টন কিপারে গেছিলাম, সেখানে কিন্তু অ্যামাউন্টটা চলে আসছে। তার মানে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। আমি যেহেতু বললাম তিন থেকে পাঁচ মিনিট, এখান থেকে অলরেডি লেখাই আছে, আমি এটা খেয়াল করি নাই। এখানে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পেমেন্ট করে দেয়, আর পেমেন্ট অলরেডি রিসিভ করেছি। তো সবাই উড়াধুরা কোপ দেন, সবাই উড়াধুরা কোপ দেন। ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিভাবে অফারটা থাকবে আমি জাস্ট এক ঝলক আপনাদেরকে দেখাই দিই। এই যে ধরেন এইভাবে থাকবে, ঠিক আছে। এখানে দেখেন এরকমভাবে বোটের লিঙ্ক থাকবে, প্লাস এই কাজের ভিডিও যেটা আপনারা দেখছেন এটা দেওয়া থাকবে। সো আপনারা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন, অফার লিঙ্কে ক্লিক করলে এই জায়গায় চলে আসবেন। তো অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিতে জয়েন করবেন। এখানে নতুন নতুন একশো হান্ড্রেড পার্সেন্ট যে সাইটগুলো পেমেন্ট করে সেগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়।